কুষ্টিয়ার দৌলতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আবাসিক মেডিকেল কলেজ ডাক্তার শামসুল আরিফিন সুলভের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। শনিবার দুপুরে দৌলতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তৌহিদুল হাসান, ডাক্তার শামসুল আরিফিন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ডাক্তার শামসুল আরিফিন। তিনি বলেন, আমি আবাসিক মেডিকেল অফিসারের দায়িত্ব পালনের পাশাপাশি প্রতিদিন দুশো থেকে দুশো পঞ্চাশ জন রোগীর সেবা দিয়ে থাকি। তারপরও গত উনিশ জুন কয়েকটি গণমাধ্যমে কোনো সুনির্দিষ্ট তথ্য প্রমাণ ছাড়া একটি মিথ্যা বানোয়াট ভিত্তিহীন সংবাদ প্রচার করে। আমি এই নিউজের তীব্র নিন্দা ও প্রতিবাদ এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ছয়শো রোগীর সেবা প্রদান করতে হয়। এই হসপিটালে সব মিলিয়ে পঁয়ত্রিশ জন চিকিৎসক থাকার কথা থাকলেও সেখানে আছে মাত্র আমরা আছি সাতজন। আমি আরএমওর দায়িত্ব পালনের পাশাপাশি প্রতিদিন বহির্বিভাগে দুশো থেকে আড়াইশো রোগীর সেবা প্রদান করে থাকি। তারপরও গত উনিশ ছয় পঁচিশ ইংরেজি তারিখে দেশ টিভি সহ কয়েকটি গণমাধ্যমে একজন সাংবাদিক কোনো সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া একটা মিথ্যা বানোয়াট ভিত্তিহীন সংবাদ প্রচার করে। সেখানে উল্লেখ করা হয় এবং দেখানো হয় আমি ডিউটি টাইমে আমার রুমে নাই, কিন্তু আমি উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে অফিস করেছি এবং বহির্বিভাগে রোগীদের সেবা প্রদান করেছিলাম। কিন্তু তিনি আমার রুমের বাইরে অপেক্ষমান রোগীদের ছবি এবং অন্য রুমের ভিডিও প্রচার করে বলছে যে আমি রুমে নেই। আপনারা লক্ষ্য করে দেখবেন যে রুমটি দেখানো হয়েছে সেটি টিবি লেপ্রোসি শনাক্তকরণ রুম, যেখানে শুধুমাত্র একটি ফ্রিজ রহিয়াছে এবং আমার রোগী দেখার রুমে কোনো ফ্রিজ নেই। এবং তিনি বলেন আমি ওই সময় প্রাইভেট হাসপাতালে উপস্থিত ছিলাম। এভাবে যদি মিথ্যা বানোয়াট ভিত্তিহীন অপপ্রচার চালাতে থাকে তাহলে আমরা কিভাবে আমাদের কর্মক্ষেত্রে সম্মানের সহিত কাঙ্ক্ষিত সেবা প্রদান করব। আমি এই নিউজের নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।